আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আরেকটা লং ভিডিও নিয়ে। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন, কারণ আপনারা যদি ধৈর্য সহকারে দেখেন তাহলে আমারও ভিডিও আপনাদেরকে উপহার দিতে ভালো লাগে। অবশ্য আপনাদের ভালোবাসা পাই। আপনারা লং ভিডিওগুলো দেখে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান যে ভাইয়া লং ভিডিওগুলো অনেক সুন্দর হয়। আপনারা এই কথাটা বলেন দেখে আমি চেষ্টা করি যে লং ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার এবং কি সিঙ্গাপুরের সৌন্দর্যটা লং ভিডিওর মাধ্যমে তুলে ধরার। অবশ্যই আমি চেষ্টা করি যে লং ভিডিওর ভিতরে আমি কিছু জুমিং করে দেখানো, জুম করে দেখানোর একটাই উদ্দেশ্য, তো আপনারা ইজিলি দেখতে পারেন। মানে এক জায়গা থেকে তো বিভিন্ন জায়গার ইয়া ভিডিওতে তোলা যায় না, তার জন্য জুমিং করে তোলা হয়। অ্যাকচুয়ালি যে ভিডিওগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু সিঙ্গাপুরের বাংলো হাউস, এগুলো বেশিরভাগই পার্সোনাল হাউস। যেগুলো উঁচু উঁচু বিল্ডিং দেখা যাচ্ছে এগুলো হচ্ছে কন্ডো আর এইচডি ব্লক। কারণ একটা কন্ডোতে আমাদের আমাদের দেশের ভাষায় কি যে একটা কন্ডোতে প্রায় কয়েক গ্রামের লোক থাকতে পারে। আর এগুলো হচ্ছে যে হাউসগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে বাংলো হাউস, এগুলো যার যার পার্সোনাল পার্সোনাল ফ্যামিলি নিয়ে থাকে। সো আপনারা কেমন আছেন এটা আমাকে কমেন্ট করে জানাবেন। কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন এটাও কমেন্ট করে জানাবেন। কারণ আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন বলেই আমি অনেক খুশি, কারণ ফেসবুক ইনশাল্লাহ সবাইকে দিবে। আপনারা সবাই ধৈর্য সহকারে, যারা পান নাই তারা ধৈর্য সহকারে থাকবেন, এবং কি যারা পাইছেন আপনারা নিয়মিত কাজ করে যাবেন ফেসবুকের কমিউনিটি গাইডলাইন মেনে। আর চেষ্টা করবেন সবসময় আপনার পরিবারটা বড় করার, ঠিক আছে? চেষ্টা করবেন আপনার পরিবারটা বড় করার, কারণ কি আপনার পরিবার যদি বড় না হয় তাহলে তো আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেয়েও লাভ নেই। আপনার ভিডিওতে যদি ভিউ না আসে, পরিবার যদি বড় না হয়, তা আগে যা তা এখন তাই হবে, ঠিক আছে? চেষ্টা করবেন পরিবারটা বড় করার, বড় করলে আপনার ভিডিও ভাইরাল হবে, ঠিক আছে? আর আরেকটা জিনিস, ভিডিও কোয়ালিটি চেষ্টা করবেন একটু ভালো করার, এবং মানুষকে উৎসাহ দিবেন। আর আপনারা, আমি চাই যে আপনারা যে ভিডিওগুলো করেন না কেন এটাতে যেন ডলার ইনকাম করতে পারেন, ভিউজ জেনে পান, এটাই আশা করি। আর আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি চেষ্টা করব সবসময় আপনার পাশে থাকার, যতটুকু সম্ভব ততটুকু ভালোবাসা দেওয়ার। আর অবশ্যই আপনারা ভালো করেই জানেন আমি যা বলি তা করার চেষ্টা করি। আপনারাও আমার জন্য কিছু একটা ভালোবাসা দিবেন, আমি আপনাদেরকে সবসময় ভালোবাসা দিয়ে যাব।